নমস্কার কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজ এর পরবর্তী অংশ আমরা পাঠ করে শোনাচ্ছি পাঠে আমি দেবাশিস ও সুস্মিতা যদি আমাদের পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন তো শুরু করছি পল্লী সমাজ জ্যাঠাইমা কি রমেশ আয় বাবা ঘরে আয় বলিয়া আহ্বান করিয়া বিশ্বেশ্বরী তাড়াতাড়ি একখানি মাদুর পাতিয়া দিলেন ঘরে পা দিয়াই রমেশ চমকিত হইয়া উঠিল কারণ জ্যাঠাইমার কাছে যে স্ত্রীলোকটি বসিয়াছিল তাহার মুখ দেখিতে না পাইল বুঝিল এ রমা তাহার ভারী একটা চিত্ত জ্বালার সহিত মনে হইল ইহারা মাসিকে মাঝখানে রাখিয়া অপমান করিতেও ত্রুটি করে না আবার নিতান্ত অপরিচিতার মতো নিভিড়িতে কাছে আসিয়াও বসে এদিকে রমেশের আকস্মিক অভ্যাগমে রমারও অবস্থা সংকট কম হয় নাই কারণ শুধু যে সে এ গ্রামের মেয়ে তাই নয় রমেশের সহিত তাহার সম্বন্ধটাও এইরূপ যে নিতান্ত অপরিচিতার মতো ঘোমটা টানিয়া দিতেও লজ্জা করে না দিয়াও সে স্বস্তি পায় না তাহারা মাছ লইয়া এই যে সেদিন একটা কাণ্ড ঘটিয়া গেল তাই সব দিক বাঁচাইয়া যতটা পারা যায় সে আর হইয়া বসিয়াছিল রমেশ আর সেদিকে চাহিল না ঘরে যে আর কেহ আছে তাহা একেবারে অগ্রাহ্য করিয়া দিয়া ধীরে সুস্থে মাদুরের উপর উপবেশন করিয়া কহিল জ্যাঠাইমা জ্যাঠাইমা বলিলেন হঠাৎ এমন দুপুরবেলা যে রমেশ রমেশ কহিল দুপুরবেলা না এলে তোমার কাছে যে একটু বসতে পাইনে তোমার কাজ তো কম নয় জ্যাটাইমা তাহার প্রতিবাদ না করিয়া শুধু একটুখানি হাসিলেন রমেশ মৃদু হাসিয়া বলিল ভোকাল আগে ছেলেবেলা একবার তোমার কাছে বিদায় নিয়ে গিয়েছিল আবার আজ একবার নিতে এলুম এই হয়তো শেষ নেয়া ঠাইমা তাহার মুখের হাসি সত্ত্বেও কণ্ঠস্বরে ভারাক্রান্ত হৃদয়ের এমনই একটা গভীর অবসাদ প্রকাশ পাইল যে উভয় বিস্মিত ব্যথায় চমকিয়া উঠিলেন বালাই ষাট ও কি কথা বা বলিয়া বিশ্বেশ্বরী চোখ দুটি যেন ছলছল করিয়া উঠিল রমেশ শুধু একটু হাসিল বিশ্বেশ্বরী স্নেহার্দ কণ্ঠে প্রশ্ন করিলেন শরীরটা কি এখানে ভালো থাকছে না বাবা রমেশ নিজের সুদীর্ঘ এবং অত্যন্ত বলশালী দেহের পানে দুই দৃষ্টিপাত করিয়া বলিল এ যে খোট্টার দেশের ডাল রুটির দেহ যেটাই মা এ কি এত শীঘ্রই খারাপ হয় তা নয় শরীর আমার বেশ ভালোই আছে কিন্তু এখানে আমি আর এক একদণ্ড তিকতে পারছি না সমস্ত প্রাণটা যেন আমার থেকে থেকে খাবি খেয়ে উঠছে শরীর খারাপ হয় নাই শুনিয়া বিশ্বেশ্বরী নিশ্চিন্ত হইয়া হাসি মুখে জিজ্ঞাসা করিলেন এই তোর জন্মস্থান এখানে পারছিস না কেন বল দেখি রমেশ বলিল টিকতে মাথা সে আমি বলতে চাইনি আমি জানি তুমি নিশ্চয়ই সমস্ত জানো বিশ্বেশ্বরী ক্ষণকাল মৌ থাকিয়া একটু গম্ভীর হইয়া বলিলেন সব না জানলেও কত জানি বটে কিন্তু সেই জন্যই তো বলছি তোর আর কোথাও গেলে চলবে না রমেশ রমেশ কেন চলবে না না কেউ তো এখানে আমাকে চায় বলিলেন কহিল চায় না বলেই তো তোকে আর কোথাও পালিয়ে যেতে আমি দেব না এই যে ডাল রুটি খাওয়া দেহের বড়াই করছি রে সে কি পালিয়ে যাওয়ার জন্যে রমেশ চুপ করিয়া রহিল আজ কেন যে তাহার সমস্ত চিত্ত জড়িয়া গ্রামের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলিয়া উঠিয়াছিল তাহার একটি বিশেষ কারণ ছিল গ্রামের যে পথটা বরাবর স্টেশনে গিয়া পৌঁছিয়াছিল তাহার একটা জায়গা আট দশ বৎসর পূর্বে বৃষ্টির জলস্রোতে ভাঙিয়া গিয়াছিল সেই অবধি ভাঙনটা ক্রমাগত দীর্ঘতর এবং গভীরতর হইয়া উঠিয়াছে প্রায় জল জমিয়া থাকে স্থানটা উত্তীর্ণ হইতে সকলকেই একটু দুর্ভাবনায় পড়িতে হয় অন্য সময় কোনোমতে মতে পাটিপিয়া কাপড় তুলিয়া অতি সন্তর্পণে ইহারা পার হয় কিন্তু বর্ষাকালে আর কষ্টের অবধি থাকে না কোন বছর বা দুটো বাঁশ ফেলিয়া দিয়া কোন বছর বা একটা ভাঙা তালের ডোঙা উপর করিয়া দিয়া কোনো মতে তাহারই সাহায্যে ইহারা আছাড় খাইয়া হাত পা ভাঙিয়া ওপারে গিয়া হাজির হয় কিন্তু এত দুঃখ সত্ত্বেও গ্রামবাসীরা আজ পর্যন্ত তাহার সংস্কারের চেষ্টা মাত্র করে নাই মেরামত করিতে টাকা কুড়ি ব্যয় হওয়া সম্ভব এই টাকাটা রমেশ নিজে না দিয়া চাঁদা তুলিবার চেষ্টায় আট দশ দিন পরিশ্রম করিয়াছে কিন্তু আট দশটা পয়সা কারও কাছে বাহির করিতে পারে নাই শুধু তাই নয় আজ সকালে ঘুরিয়া আসিবার সময় পথের ধারে শেকড়াদের দোকানের ভিতরে এই প্রসঙ্গ হঠাৎ কানে যাওয়ায় সে বাহিরে দাঁড়াইয়া শুনিতে পাইল কে একজন আরেকজনকে হাসিয়া বলিতেছে এক পয়সা কেউ তোরা দিস নেই দেখছিস না ওর নিজের গরজটাই বেশি জুতো পায়ে মশমশিয়ে চাই কি না না দিলেও আপনি সারিয়ে দেবে তা দেখিস তাছাড়া এতকাল যে ও ছিল না আমাদের স্টেশন যাওয়া কি আটকে ছিল কে আরেকজন কহিল সবুর করোনা এই চাটুর্যমশাই বলছিলেন ওর মাথায় হাত বুলিয়ে শীতলা ঠাকুরের ঘরটাও ঠিকঠাক করে নেওয়া হবে কোষামত করে দুটো বাবুবাবু করতে পারলি ব্যাস তখন হইতে সারা সকালবেলাটা এই দুটো কথা তাহাকে যেন আগুন দিয়া পড়াইতে ছিল ঠিক এই স্থানটাটি ঘা দিলেন বলিলেন যে চেষ্টা সে সারবার তার কি হলো রমেশ বিরক্ত হইয়া কহিল সে হবে না জ্যাঠাইমা কেউ একটা পয়সা চাঁদা দেবে না বিশ্বেশ্বরী হাসিয়া বলিলেন দেবে না বলে কি হবে না রে তোর দাদা মশায়ের তো তুই অনেক টাকা পেয়েছিস এই কটা টাকা তুই নিজেই দিতে পারিস রমেশ একেবারে আগুন হইয়া উঠিল কহিল কেন দেব আমার ভারী দুঃখ হচ্ছে যে না বুঝে অনেকগুলো টাকা এদের স্কুলের জন্য খরচ করে ফেলেছি এ গাঁয়ের কারোর জন্যে কিছু করতে নেই রমার দিকে একবার কটাক্ষে চাহিয়া বলিল এদের দান করলে এরা বোঝা মনে করে ভালো করলে গরজ ঠাউরায় ক্ষমা করাও মহাপাপ ভাবে ভয়ে গেল জ্যাঠাইমা খুব হাসিয়া উঠিলেন কিন্তু রমার চোখ মুখ একেবারে রক্তবর্ণ হইয়া উঠিল রমেশ রাগ করিয়া কহিল হাসলে যে জ্যাঠাইমা না হেসে করি কি বলতো বাছা বরং আমি বলি তোরই এখানে থাকা সবচেয়ে দরকার রাগ করে যে জন্মভূমি ছেড়ে চলে যেতে যাচ্ছিস রমেশ বল দেখি তোর রাগের যোগ্য লোক এখানে আছে কে আহা এরা যে কত দুঃখী কত দুর্বল তা যদি জানিস রমেশ এদের উপর রাগ করতে তোর আপনি লজ্জা হবে ভগবান যদি দয়া করে তোকে পাঠিয়েছেন তবে এদের মাঝখানেই তুই থাক বাবা কিন্তু এরা যে আমাকে চায় না জ্যাঠাইমা জ্যাঠাইমা বলিলেন তাই থেকেই কি বুঝতে পারিসনি বাবা এরা তো রাগ অভিমানের কত অযোগ্য আর শুধু এরাই নয় যে গ্রামে ইচ্ছে ঘুরে আয় দেখবি সমস্তই এক সহসা রমার প্রতি দৃষ্টিপাত করিয়া বলিয়া উঠিলেন তুমি যে সেই থেকেই ঘাড় হেট করে চুপ করে বসে আছো মা হ্যাঁ রমেশ তোরা দু ভাই বোন কি কথাবার্তা বলিসনে নে না মা সে করো না ওর বাপের সঙ্গে তোমাদের চা হয়ে গেছে সে ঠাকুরপোর মৃত্যুর সঙ্গেই শেষ হয়ে গেছে সে নিয়ে তোমরা দুজন মনান্তর করে থাকলে তো কিছুতেই চলবে না রমা মুখ নিচু করিয়া আস্তে আস্তে বলিল আমি মনান্তর রাখতে চাইনি জ্যাঠাইমা অকস্মাৎ তাহার মৃদু কণ্ঠ রমেশের গম্ভীর কণ্ঠস্বরে ঢাকিয়া গেল সে উঠিয়া দাঁড়াইয়া বলিল এর মধ্যে তুমি কিছুতে থেকো না মা। সেদিন কোন গতিকে ওর মাসির হাতে প্রাণে বেঁচেছ আজ আবার উনি গিয়ে যদি তাকে পাঠিয়ে দেন একেবারে তোমাকে চিবিয়ে খেয়ে ফেলে তবে তিনি বাড়ি ফিরবেন বলিয়াই কোনরূপ বাদ প্রতিবাদের অপেক্ষা মাত্র না করিয়াই দ্রুত পদে বাহির হইয়া গেল বিশ্বেশ্বরী চেঁচাইয়া ডাকিলেন যা রমেশ কথা শুনি যা রমেশ দ্বারের বাহির হইতে বলিল না জ্যাঠাইমা যারা অহংকারের স্পর্ধায় তোমাকে পর্যন্ত পায়ের তলায় মারিয়ে চলে তাদের হয়ে একটি কথাও তুমি বলো না বলিয়া তাহার দ্বিতীয় অনুরোধের পূর্বেই চলিয়া গেল বেউহলের মতো রমা কয়েক মুহূর্ত বিশ্বেশ্বরীর মুখের পানে চাহিয়া থাকিয়া কাঁদিয়া ফেলিল এই কলঙ্ক আমার কেন জ্যাঠাই না? আমি কি মাসিকে শিখিয়ে দিই না তার জন্য আমি দায়ী জ্যাঠাইমা তাহার হাতখানা নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া সস্নেহে বলিলেন শিখিয়ে যে দাও না এই কথা সত্যি কিন্তু তার জন্য দায়ী তোমাকে কতকটা হতে হয় বই কি মা রমা অন্য হাতে চোখ মুছিতে মুছিতে অভিমান সতেজে অস্বীকার করিয়া বলিল কেন দাই কখনো না আমি যে এর বিন্দু জানতাম না তবে কেন আমাকে উনি মিথ্যে দোষ দিয়ে অপমান করে গেলেন বিশ্বেশ্বরী ইহা লইয়া আর তর্ক করিলেন না ধীরভাবে বলিলেন সকলে তো ভেতরের কথা জানতে পারে না মা কিন্তু তোমাকে অপমান করবার ইচ্ছে ওর কখনো নেই এ কথা তোমাকে নিশ্চিত বলতে পারি তুমি তো জানো না মা কিন্তু আমি গোপাল সরকারের মুখে শুনে টের পেয়েছি তোমার ওপর ওর কত শ্রদ্ধা কত বিশ্বাস সেদিন তেঁতুল গাছটা কাটিয়ে দুহারে ভাগ করে নিয়ে গেল তখনও কারোর কথায় কান দেয়নি যে ওতে ওর অংশ ছিল তাদের মুখের উপর হেসে বলেছিল চিন্তার কারণ নেই রমা যখন আছে তখন আমার ন্যায্য অংশ আমি পাবই সে কখনো পরের জিনিস আত্মসাত করবে না আমি ঠিক জানি মা এত বিবাদ বিসংবাদের পরেও তোমার ওপর ওর সেই বিশ্বাসই ছিল যদি না সেদিন গড়পুকুরের কথাটার মাঝখানেই বিশ্বেশ্বরী সহসা থামিয়া গিয়া নির্মিমেষ চক্ষে কিছুক্ষণ ধরিয়া রমার আনত শুষ্ক মুখের পানে চাহিয়া থাকিয়া অবশেষে বলিলেন আজ একটা কথা বলি মা তোমাকে বিষয় সম্পত্তি রক্ষা করার দাম যতই হোক রমা এই রমেশের প্রাণটার দাম তার চেয়ে অনেক বেশি কারো কথায় কারো বস্তুর লোভেতেই মা সে জিনিসটাকে তোমরা চারিদিক থেকে ঘা মেরে নষ্ট করে ফেলো না দেশের যে ক্ষতি তাতে হবে আমি নিশ্চয়ই বলছি তোমাকে কোনো কিছু দিয়েই তার আর পূরণ হবে না রমা স্থির হইয়া বসিয়া রহিল একটি কথারও প্রতিবাদ করিল না বিশ্বেশ্বরী আর কিছু বলিলেন না খানিক পরে রমা অস্পষ্ট মৃদুকণ্ঠে বলিল বেলা গেল আজ বাড়ি যাই জ্যাঠাইমা বলিয়া বলিয়া প্রণাম করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া চলিয়া গেল